লাদাখের প্রকৃতি মানে শুধুই কি রুক্ষ পাহাড়? না, এখানে আছে অসাধারণ হাইওয়ে, চোখ ধাঁধানো নদীর সঙ্গম, প্রাচীন মোনাস্ট্রি, গোপন কালীমূর্তি আর এক স্বপ্নময় ভিউ পয়েন্ট যা আপনাকে চমকে দেবে। চলুন লে শহর থেকেই খুঁজে নিই লাদাখের লুকোনো এই রহস্যগুলোকে। লে শহর থেকে মাত্র ৮ কিমি দূরে ১,০০০ বছরের পুরনো Spituk Monastery. এটি একটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ মঠ, যেখানে প্রায় ১০০ জন সন্ন্যাসীর আবাস। আর এখান থেকেই সিন্ধু উপত্যকার অপরূপ দৃশ্য দেখা যায়। এই মঠেই আছে এক রহস্যময় কালী মূর্তি, যাকে জনসমক্ষে আনা হয় শুধুমাত্র গুস্তর উৎসবের দিন, মাত্র কয়েক ঘন্টার জন্য। এই রহস্যময়তাই আপনাকে এক অন্য জগতে নিয়ে যাবে। এরপর কার্গিল হাইওয়ে ধরে পৌঁছালাম গোফুক্স ভিউ পয়েন্টে। শোনা যায় এখানকার পাহাড় যুগ যুগ ধরে স্পিটুকের গল্প শুনে চলেছে, যেন প্রকৃতির এক নীরব সাক্ষী। এখান থেকে আপনি দেখতে পাবেন সিন্ধু নদীর শান্ত প্রবাহ আর চারপাশের ছোট ছোট গ্রামগুলোর নিস্তব্ধতা। এই দৃশ্য মনে গেঁথে যাবে। হাইওয়ে ধরে আরও এগোতে থাকলাম। অবশেষে পেয়ে গেলাম সেই চরম মুহূর্ত, যেখানে দুই নদী সিন্ধু ও জাংস্কার মিলিত হয়েছে। কি অসাধারণ দৃশ্য! একদিকে ফিরোজা রঙের সিন্ধু নদী আর অন্যদিকে কর্দমাক্ত সবুজ রঙের জাংস্কার নদীর সঙ্গম। এই সঙ্গম পয়েন্টে রিভার রাফটিংও হয়, যা আপনার অ্যাডভেঞ্চার অভিজ্ঞতা বাড়িয়ে দেবে। লে বা কার্গিল থেকে হাইওয়ে ধরে এলে এই দৃষ্টিনন্দন বৈপরীত্য একদম স্পষ্ট বোঝা যায়। এটা নিঃসন্দেহে আমার দেখা সেরা সঙ্গম পয়েন্ট। লাদাখের প্রতিটি জায়গা এক এক রকমের অনুভূতি দেয়। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক ও শেয়ার করতে যেন ভুলবেন না। লাদাখের নতুন ভ্রমণের গল্পে আবার শীঘ্র দেখা হবে। ধন্যবাদ।